তো হোসেন ভাই, শুনেছি নাকি গরমের সমাধান নিয়ে আসছেন,
গরমের সমাধান বলতে পানির সমাধান নিয়ে আসছি ভাই।
পানির সমাধান নিয়ে আসছেন,
পানির সমাধান, যারা এতদিন ভালো মিনারেল ওয়াটার খুঁজতেছেন এবং ভালো একটা ফিল্টার খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছে।
ফিল্টার করছে
এবং যারা বলতেছেন যে ভাই আমি ঠান্ডা গরম পানি খাবো, শুধু নর্মাল ফিল্টার পানি খাবো না, ঠান্ডা গরম পানি খাবো, তাদের জন্য কিন্তু নিয়ে আসে।
তাদের জন্য এটা।
হ্যাঁ, এই যে দেখেন ফুল হট মানে ফুল গরম পানি পাবেন, ঠান্ডা পানি পাবেন যেটা ফুল ঠান্ডা, এবং নর্মাল পানি পাবেন যেটা নর্মাল টেম্পারেচারের পানি।
এখানে কি কি পানি আছে? হ্যাঁ, গরম পানি আছে, ঠান্ডা পানি আছে, হ্যাঁ ওকে, নর্মাল পানি আছে, ওকে, হ্যাঁ,
জি, তিনটা পাচ্ছেন। এবং এই তিনটা পানি কিন্তু 100% মিনারেল ওয়াটার পেয়ে যাচ্ছেন, মিনারেল ওয়াটার পেয়ে যাচ্ছেন, 100% করবে।
মিনারেল ওয়াটার। ভাই পানি বিশুদ্ধ করবে এবং গরম পানি, ঠান্ডা পানি, নর্মাল পানি দিবে।
এবং গরম ঠান্ডা পানি সেটাও কিন্তু 100% মিনারেল করে দিবে।
ওকে, তো এটা কিসের মাধ্যমে করবে?
এটা কম্প্রেসার আছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ঠান্ডা গরম করার জন্য যে কম্প্রেসার দেওয়া আছে।
কম্প্রেসারের মাধ্যমে ঠান্ডা করবে। ওয়াও,
এবং এই যে ঠান্ডা গরমে দেখেন সুইচ অফ অন দুইটাই করে রাখতে পারবেন।
অফ করে রাখতে পারবেন। এছাড়াও তো ভাই নিচে ফিল্টারিং দেখতে পাচ্ছি।
নিচে সম্পূর্ণ ফিল্টার, সামনে থেকে আমি দেখা দিচ্ছি।
ও আচ্ছা, সামনে থেকে যদি একটু আমাদেরকে দেখিয়ে দেন।
হ্যাঁ, আর এটা কি ফিল্টার জানেন ভাই?
জি, আরো ফিল্টার।
আরো ফিল্টার, রিভার্স অসমোসিস। হ্যাঁ, আরো ফিল্টার,
ভাই আমি শুনেছিলাম ফিল্টার জগতের সবচেয়ে সেরা ফিল্টার হচ্ছে ইভা পিওরের ফিল্টার।
ইভা পিওর, এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান,
হ্যাঁ, যেটা কিন্তু একেবারে আপনার অফিসিয়াল প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার স্কোয়ার ইলেকট্রনিক্স এর হবে কিন্তু।
বাংলাদেশে এটা নিয়ে আসে স্কোয়ার ইলেকট্রনিক্স।
জি,
আর সবচেয়ে বড় কথা এটা মালয়েশিয়ার filter, not Chinese, এটা 100% মালয়েশিয়ান ফিল্টার।
Malaysian filter. ওকে, তো আমাদের এটা ফিল্টারটা দেখিয়ে দিবেন নিচে।
আচ্ছা, আমরা জাস্ট ফিল্টারটা খুলে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন সব পার্টস দেওয়া আছে,
ওয়াও, তো এইগুলার মাধ্যমে একবারে পানির মধ্যে যদি আপনার কোক দেন অথবা পানির মধ্যে বিষও থাকে আপনার কথার কথা, তো ওইটাতেও আপনার পরিষ্কার করে একবার আপনাকে মিনারেল পানিটা দিবে কিন্তু।
100% মিনারেল দিবে। আপনি যদি এটা বিষযুক্ত পানি, এটা শুধু নট এমনি ওয়াসার পানি, সেটা তো পারবে।
তো জি, বুড়িগঙ্গার পানি দিলেও হচ্ছে আপনাকে এটার মধ্যে মিনারেল পানি দিবে।
আপনি যদি বিষযুক্ত পানি দেন সেটাও 100% মিনারেল করে দিবে।
ওকে
আর এইটার ক্ষেত্রে সবচেয়ে মানে মজার ফিচার্স হচ্ছে এটাতে যে গরমটা পাবেন, ডাইরেক্ট সকালে চা কফি খাবেন। আপনারা অনেকে ওভেন গরম করে খান, বা যার বাসায় ওভেন নাই চুলা, এখন থেকে চুলা ওভেন কোনোটাই ইউজ করা লাগবে না, জাস্ট এখান থেকে গরম নেবেন।
ভাই, মাসে বিদ্যুৎ বিল কত আসবে?
ভাই অনেকে গরম ঠান্ডা ভাবে যে অনেক বিল আসবে, ভাই এটার বিলের কথা শুনলে আপনি বিশ্বাস করতে পারবেন। বিশ্বাস যদি না করেন, ইউজ করে যদি তার থেকে বেশি টাকা আসে, সাথে সাথে হোলসেল বাজার তার টাকা দিবে। এটা বিল আসবে অনলি 200 টাকা থেকে 250 টাকা, মাত্র 200 থেকে 250।
200 থেকে 250 টাকা।
এবং এটা যে গরম পানি পাবেন, ডাইরেক্ট আপনি চা খেতে পারবেন, এতটাই গরম থাকবে। এবং ঠান্ডা যেটা পাবেন ফুললি ডিপের পানি ঠান্ডা পাবেন।
আপনি এই তীব্র গরমে চাইলে আপনার বাসায় ইউজ করতে পারেন, চাইলে আপনি মসজিদ মাদ্রাসায় একটা গিফট করতে পারেন, অথবা রাস্তার ধারে রাখতে পারেন।
অফিস টফিস যে কোনো, কেউ পানি বিজনেস করতে চান পানি বিজনেস করতে পারবেন, কেউ বাসায় নিতে চান বাসায় ইউজ করতে পারবেন, কেউ মসজিদ মাদ্রাসা অফিস মানে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। এবং পাশাপাশি এটা মিনি ফ্রিজ বা এই যে দেখেন, হ্যাঁ, যারা ড্রিঙ্কস রাখতে চায়, ফল ফ্রুটস, কোল্ড ড্রিঙ্কস, ফল, হ্যাঁ যারা রাখতে চান এটার মধ্যে ইউজ করতে পারবেন।
তো এটা কি ভাই? মিনি ফ্রিজ। আচ্ছা, কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য, ফল টল রাখার জন্য
পাশাপাশি এটা কি জানেন, এটাও কিন্তু ঠান্ডা গরম এন্ড নর্মাল তিনটা অপশন পেয়ে যাচ্ছেন।
নর্মাল তিনটা অপশন।
কিন্তু